আর এটি হলো রাজা রামমোহন রায়ের ব্যবহার করা পোশাকগুলির মধ্যে একটি পোশাক। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আবার একটি ভিডিওতে স্বাগত। আর আজ গিয়েছিলাম রাজা রামমোহন রায়ের কলকাতার বাসভবনে। আর সেখানে যাওয়ার জন্য প্রথমে আসলাম গিরিশ পার্ক মেট্রো স্টেশনে, তারপরে মানিকতলা রোড হয়ে রাজা রামমোহন রায়ের সরণি, তারই পাশে রাজা রামমোহন রায়ের বাসভবন এবং মিউজিয়াম। আর কলকাতার এই বাড়িটি রাজা রামমোহন রায় 1815 খ্রিস্টাব্দে ফ্রান্স মেম্বারদের কাছ থেকে 13,000 টাকা দিয়ে কিনেছিলেন। তারপরে 10 টাকার টিকিট কেটে নিয়ে প্রবেশ করলাম রাজা রামমোহন রায়ের বাড়িতে। আর এটি হলো এই বাড়ির ফার্স্ট ফ্লোর। আর এই হলো রাজা রামমোহন রায়ের সংক্ষিপ্ত একটি বংশ তালিকা।
এখানে রয়েছে রামমোহন রায়ের ব্রহ্মসঙ্গীত।
আর এটি হলো রাজা রামমোহন রায়ের হুগলি জেলার রাধানগর গ্রামের বাড়ির ছবি। আর এখানেই রাজা রামমোহন রায় 1772 খ্রিস্টাব্দে 22শে মে জন্মগ্রহণ করেছিলেন।
আর এটি হলো রঘুনাথপুরের রামমোহন রায়ের স্বনির্মিত গৃহের ধ্বংসাবশেষ।
আর এই ছবিগুলি হলো রাজা রামমোহন রায়ের কলকাতার নিজস্ব দুটি বাড়ির। 1815 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় সরকারি চাকরি ছেড়ে প্রথম মানিকতলার বাগান বাড়িতে থাকতেন। আর এই চিত্রটি হলো ঊনবিংশ শতাব্দীতে ভারতের নবজাগরণের মুহূর্তের। আর এটি হলো রাজা রামমোহন রায়ের ব্যবহার করা টেবিল। আর এখন রয়েছি রাজা রামমোহন রায়ের বাড়ির উত্তর দিকের বারান্দায়। এখানে রাখা রয়েছে রাজা রামমোহন রায়ের ব্যবহার করা একটি পোশাক, সাথে জুতো ও টুপি। আর এটি হলো শ্রীরামপুরের রাজা রামমোহন রায়ের নিজস্ব ছাপাখানার চিত্র। আর এখানেও রয়েছে রাজা রামমোহন রায়ের ব্যবহার করা আরও একটি টেবিল ও চেয়ার। আর এই হলো সেই সতীদাহ প্রথার একটি ছবি, যেখানে মৃত স্বামীদের সাথে সাথে একই চিতায় জীবিত পত্নীদেরকেও পুড়িয়ে মারা হতো। আর এই ছবিগুলি হলো 1829 সালে রাজা রামমোহন রায়ের সহযোগিতায় লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা রোধের আইন পাশ করেন।
আর এই হলো সেই রাজা রামমোহন রায়ের ইংল্যান্ড যাওয়ার চিত্র।
রাজা রামমোহন রায়ের মৃত্যুর আগের মুহূর্তের একটি ছবি। আর এটি হলো 1833 সালে 27শে সেপ্টেম্বর ইংল্যান্ডের রাজা রামমোহন রায়ের শেষ নিঃশ্বাস ত্যাগের মুহূর্তের ছবি। তারপরে রাজা রামমোহন রায়ের মিউজিয়ামের ওপরতলায় রয়েছে ব্রিটিশ এবং ফরেনারদের সাথে সাক্ষাৎকার এবং কথাবার্তার মুহূর্তের ছবি।
চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করো, আর সময় করে অবশ্যই ঘুরে আসো এই রাজা রামমোহন রায়ের বাড়িতে। আর এই রাজা রামমোহন রায়ের বাসভবন থেকেই কিছুটা দূরেই রয়েছে বিদ্যাসাগর মহাশয়ের বাসভবন। তাই পরবর্তী ভিডিও আসে বিদ্যাসাগর মহাশয়ের কলকাতার বাসভবনের।